আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু টপসের কালেকশন, ওয়ান পিস টপস দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, একদম পাইকারিতে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তো এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে, টপস আছে, শার্ট আছে, কুর্তি আছে, নায়রা আছে। ভাই দেখান। সো নিতে হলে অবশ্যই শান এন্টারপ্রাইজে চলে আসবেন। আর এটা তো প্রচুর হিট একটা ডিজাইন, মাল্টি কালারের বাটন ওয়ার্ক, যদি এগুলো শো বাটন, হ্যাঁ জাস্ট এইখানে একটা ওপেন করা যাবে, হাতা এবং এক সাইডে স্কিন প্রিন্ট করা থাকবে। কালারটা খুব সুন্দর কালার, সি গ্রিন কালার। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি। এই যে পেঁয়াজ কালার একটা আছে, বাকি কালার দেখাই। এই যে অলিভ কালার, দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 350,
350। এই যে এটা একটা কালার, আমি একটু ক্লিয়ার করে বলে দিই, 350 টাকা। যদি আপনারা হচ্ছে কত পিস নেয় ভাইয়া?
6 পিস,
6 পিস। এক একটা মানে 6 পিস নিলে পার পিসের প্রাইস পড়বে হচ্ছে 350 করে। আর যদি হচ্ছে আপনারা 6 পিসের কম নেন, মানে 5 পিস নেন, এই ভিডিও থেকে যে কোনো পার পিস 5 পিস, তাহলে এটার প্রাইস পড়বে 400 টাকা, 50 টাকা বেড়ে যাবে কিন্তু পার পিস মানে 400 টাকা পড়বে।
400, 400 টাকা করে।
আর 6 পিস নিলে পার পিস 350 টাকা করে প্রাইস পড়ছে, ঠিক আছে? আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এইটা নায়রা, কাপড়টা মাইশা কটন, গলায় লেস ওয়ার্ক, বডি লেস ওয়ার্ক, জামার সাইডে নিচে লেস ওয়ার্ক।
ফুল লং নায়রা কাট,
দাম কত এটা?
350 আপু। এত সুন্দর একটা সফট কাপড় 350 টাকা দিচ্ছি।
350-এ। কালার দেখাচ্ছি, এগুলো কিন্তু ইজিলি 700-800 করে কিন্তু সেল হচ্ছে।
অনেকগুলো কালার রয়েছে
আর এগুলো বডি সাইজ হবে ফ্রি সাইজ 42।
জি, ইজি ভাবে। ফ্রি সাইজ 42,
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস।
Same price.
দেন আরেকটা কালার হবে এইটা, সেম প্রাইস।
আচ্ছা, যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট দেখাবো আপু, chicken shirt, full button open করা যাবে।
এইটা, এটা হচ্ছে শার্ট, এটা আবার ফুল বাটন ওপেন করা যাবে, গলায় সিকোয়েন্সের লেস ওয়ার্ক থাকবে।
হাতাটা কিন্তু সুন্দর রকেট হাতা। এই এটার প্রাইস পড়ছে 350 টাকা।
ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 350। এই যে এটা হচ্ছে ব্লু কালার, দেন এটা হচ্ছে বটল গ্রিন কালার, দামটা একই।
গুলো দেখেন
এটা মিষ্টি কালার, প্রাইস একই 350। বাট সেক্ষেত্রে হচ্ছে 6 পিস নিতে হবে, 6 পিসের কম নিলে হচ্ছে আপনারা পার পিসের প্রাইস পড়বে হচ্ছে 400 করে।
জি,
ওকে, আমরা নেক্সট আরও কালার হবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, আরও কালার আছে, কতগুলো কালার একটা ডিজাইনের মধ্যে দেখুন। ব্ল্যাক কালার, এরপরে আছে মিষ্টি কালার।
যারা বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু দেরি করবেন না, প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
দেরি করবে না, দাম মাত্র 350। ওকে, এখন দেখাচ্ছি এটা নায়রা কাট, সেম প্রাইস।
আরেকটা নায়রা, সেম প্রাইস থাকবে।
এটা একটা কালার আছে, অনেকগুলো করে কালার আমরা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটাই, দামটা একই।
আর আপু আপনি 350 টাকায় কি দিচ্ছি এটা একটু বলবেন না, যে কতটা ফ্রি সাইজের লং একটা নায়রা কাট দিয়ে দিচ্ছি 350 টাকায়।
কাপড়ের কোয়ালিটি ভালো, তারপর রেডি আছে। ভিউয়ার্স, একটা জাস্ট জিনিস চিন্তা করুন, যেগুলো বানাতে গেলেও কিন্তু 300 টাকা মজুরি লাগবে।
এটা হচ্ছে শার্ট।
এটা শার্ট, বাটনগুলো সব ওপেন করা যাবে, এটা ফুল বাটন ওপেন। এটাও কিন্তু গতবারের প্রচুর হিট একটা কালেকশন, দামটা একই। ওকে, 350। আর যদি হচ্ছে রিটেলে নেন তাহলে হচ্ছে এক একটা 400 করে প্রাইস পড়বে।
এই যে আরেকটা রাজকীয় প্রোডাক্ট এটা,
খাদি কটনের কুর্তি, যেটাতে জরি এবং সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক।
যে হাতাতেও 350 টাকা দিচ্ছি।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার,
এগুলো 350 টাকাতে নিয়ে আপনারা 500 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
মিষ্টি কালার, এটা একটা কালার আছে। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। মেরুন কালার আছে। এখন দেখাবো গুচি প্রিন্টের বা শ্যানেল প্রিন্টের এই যে শার্টগুলো, এগুলো কিন্তু ইজিলি মার্কেটে 600-700 করে সেল হচ্ছে ভিউয়ার্স, ঠিক আছে?
জি,
তো সেগুলো পাচ্ছেন 350-এ।
এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস। আরও কালার রয়েছে, দামটা কি। বাকি কালার দেখাচ্ছি, এটা একটা আছে কালার, সেম প্রাইস পড়ছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকছে। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। তো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন, আর তারা কিন্তু বেসিক্যালি হোলসেলার, ঠিক আছে? তো পাইকারি যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে শোরুম ভিজিট করতে পারেন, ঠিক আছে?
আপু আরেকটা কথা হচ্ছে, আমরা এই একটা প্রোডাক্ট 36 বডি, 36 বডি হবে।
আচ্ছা, এটা শুধু 36 বডি হবে, মানে এটা চাইলে 30-32 যাদের বডি তারা থেকে শুরু করে 36 পর্যন্ত পড়তে পারবেন।
তারা হ্যাঁ পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
পুরোটা এমব্রয়ডারি কাজ করা। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, বাসন্তী কালার, মিষ্টি কালার, এরপরে আছে পেঁয়াজ কালার। দামটা কি?
তো আরেকটা টপস দেখাবো মাত্র 350 টাকা।
এই যে খাদি কটনের, এগুলো মানে 350 ভিউয়ার্স, আনবিলিভেবল প্রাইস। কাপড় কিনতে গেলে এই 400-500 টাকার কাপড় লাগবে, তারপরে বানানো মিনিমাম একটা টপস 350 টাকা এমনি বানানোর মজুরি লাগবে আপনাদের, ঠিক আছে? দেন এটা খুব সুন্দর শর্ট স্টাইলের শার্ট, মাঝখানে সিকোয়েন্স এবং জরির কাজ করা, open button, প্রত্যেকটা ওপেন করা যাবে।
এটা open button,
এটা ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে মিষ্টি কালার, ওকে।
black colour, wow
দেন এটা একটা কালার আছে মেরুন কালার, এরপরে যেটা আছে এটা হচ্ছে একদম লাইট ব্লু টাইপের একটা কালার, প্রাইসটা একই থাকছে।
খুবই সুন্দর। হ্যাঁ প্রাইসটা একই থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনেক কালেকশন আছে, সব ওয়ান পিস, বাট সব অফারে 350।
সব ওয়ান পিস, ওয়ান পিসের সব 350 টাকার মাথা।
350-এ নিতে হলে 6 পিস নিতে হবে, সেক্ষেত্রে পার পিস 350 করে প্রাইস পড়বে।
এটা glass work,
আর যদি হচ্ছে আপনারা 6 পিসের কম নেন তাহলে পার পিস প্রাইস পড়বে 400 করে, ওকে? কারণ এটা নিয়ে আগেরবার অনেকেই কনফিউশনে পড়েছিলেন, তো এই জন্য আমি বারবার ক্লিয়ার করে বলে দিচ্ছি। ল্যাভেন্ডার কালার, ব্ল্যাক কালার, দামটা একই, maroon colour, Price একই।
magenta colour, wow wow.
দেন এটা মাইশা কটনের একটা নায়রা, খুব সুন্দর, প্রাইসটা একই থাকছে।
এই যে আরেকটা নায়রা,
ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। Same price.
কতগুলো কালার। আরেকটা মাথা নষ্ট করা দেখাচ্ছি।
Short shirt
total 8টা কালার হয়, আমার কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে আপু,
কালার দেখাচ্ছি, বাকিগুলো শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
দামটা একই, সেম প্রাইস। এটা জর্জেটের মধ্যে বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দাম পড়ছে এটা জিপার আছে, দাম সেম।
পিছনে জিপার রয়েছে এটার, 350 মাত্র।
আর রিটেলে নিলে পার পিস প্রাইস পড়বে 400 করে, হোলসেলে নিলে 6 পিস নিলে পার পিস প্রাইস পড়বে 350।
জি।
এটাও আছে সেম, আর এটা আছে এটা সেম 350। তো যা নিতে চাচ্ছেন চলবেন শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুদা 65 টেলিফোন, ঢাকা 1205। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।